চলো, হ্যাঁ, ওকে ফু দিচ্ছে লোকে, এখানে ফু দিচ্ছে, সাফ করছে। চলো ডাউন, আরেকবার ব্যান্ড। চলো পুরা পুরা ডাউন, পুরা পুরা লে ডাউন। চলো শুয়ে পড়ো। এইবার অপোজিট সাইডে চলো, মানে যেভাবে লেটে আছে তার অপোজিট সাইডে আবার লেটে চলো। চলো এখান থেকে পিছিয়ে লাও, পিছিয়ে লাও, পিছিয়ে লাও, সিট আপ। ঠিক আছে, কাউন্টিং এর সাথে সাথে করবো একসাথে, ঠিক আছে? চলো রেডি, চোখ বন্ধ করে নিয়ে চলো একসাথে। আমি ওয়ান বলবো, আপ হয়ে যাবে আর অটোমেটিক ডাউন হয়ে যাবে, ঠিক আছে? চোখ বন্ধ করে রেখো। চলো রেডি, ওয়ান, জলদি করো, কি হলো? টু, ডাউন হতে এত টাইম লাগছে, হট করে বডিকে পুরো ছেড়ে দাও, তাহলে হট করে তো ডাউন হয়ে যাবে। 3, 4, 5, একসাথে একসাথে মেয়েরা, শোয়ার সময় অসুবিধা। 6, এই কাজ করে না। 7, 8, 9, 10। ঘুটনা ফোল্ড হবে, ঘুটনা ফোল্ড করে 10টা করবো, ঠিক আছে? চলো।